ঘনিষ্ঠ মুহূর্তে একটু বে-খেয়াল হলেই আর রক্ষা নেই। তাই ঘনিষ্ঠ মুহূর্তে কন্ডোমেরও কোনো বিকল্প নেই। কিন্তু প্রেমিকার অজান্তে যদি কন্ডোম খুলে ঘনিষ্ঠ হন, এরপরে সেটি যদি জানতে পারে আপনার প্রেমিকা, তাহলে কি ঘটতে পারে জানেন? ভাবতেই পারবেন যে কি আর বেশি ঘটবে, একটু রাগারাগি ঝামেলা বাস। কিন্তু না, আপনার ধারণাটা ভুল। এমন কাজ করে সুইজারল্যান্ডের এক যুবকের ঠাঁই হয়েছে জেলে। শুধু তাই নয়, ওই যুবকের বিরুদ্ধে ধর্ষণেরও মামলাও করা হয়েছে। ভাবছেন তো ঘটনা কি? স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, একটি ডেটিং অ্যাপের মাধ্যমে সুইস এক মহিলার সঙ্গে আলাপ হয় এক ব্যক্তির। প্রথমে ভাব আর এরপরে দেখা। ঠান্ডার মৌসুমে শুধু কি দেখা করলেই হবে? একটু মিলিত হলে ক্ষতি কি? আর তাই ঘনিষ্ঠ হওয়ার সিদ্ধান্ত নেয় দুজনেই। তবে গার্লফ্রেন্ডের শর্ত ছিল, মিলনের সময় কন্ডোম ব্যবহার করতে হবে পার্টনারকে। সেই শর্ত মেনেও নেয় পার্টনার, তারা মিলিত হন। কিন্তু ঘনিষ্ঠ মুহূর্তে যে এমন কাণ্ড ঘটে যাবে তা কল্পনাতেও ভাবতে পারেনি। ঘনিষ্ঠ মুহূর্তে বাজেভাবে ছেড়ে যায় প্রেমিকের কন্ডম। উত্তেজনার মুহূর্তে তা খেয়াল করেনি প্রেমিকও। কন্ডম ছাড়াই মিলিত হন দুজন। প্রেমিকার অভিযোগ, শেষে তিনি বুঝতে পারেন ব্যাপারটি এবং এতেই মেজাজ চরমে ওঠে। আর এরপরেই প্রেমিকের বিরুদ্ধে শর্ত ভাঙার অভিযোগ তোলেন প্রেমিকা। শুধু অভিযোগ তুলেই নয়, পুলিশের কাছে সরাসরি নালিশ ঠুকে দেয়। সেই মতে ওই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। এমনকি আদালতে তোলা হলে তাকে দোষী সাব্যস্তও করা হয়। ইচ্ছার বিরুদ্ধে কন্ডোম ছাড়া সেক্স ধর্ষণের সমান, পর্যবেক্ষণে জানায় আদালত। শেষমেশ ১ বছরের জেল হেফাজতের নির্দেশ দেন আদালত। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।